আমরা এসে করি নাই। এখন এটা পাবলিক যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ওরা একটা প্রপোজাল দিয়ে দিয়েছে, তো আমরা তো আমি তো বন্ধ করে দিয়েছি ওটা কেন হবে?
জি স্যার, ঠিক আছে, আমরা আসতেছি।
আমি ওখানে
স্যার স্যার
স্যার, প্রপোজালটা
আমি যাবো।
পাঁচ পাঁচটা স্যার
দেওয়ার না স্যার,
এই প্রপোজাল কেন আসলো?
পাঁচটা ইসলামী ব্যাংক একীভূত করার একটা
প্রপোজালটা দেওয়ার পিছনে
হ্যাঁ,
সিদ্ধান্ত হতে যাচ্ছে।
লজিকটা স্যার, প্রপোজালটা দেওয়ার পিছনে কি কারণ ছিল?
বরং না না প্রপোজালটা দেওয়ার
কেন আগের মন্ত্রীদের গাড়িগুলো নাই, নতুন কেন মন্ত্রীদের গাড়ি নিতে হবে স্যার?
না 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 আপনারা না জেনে টেনে করে জনপ্রশাসন যেটা করেছিল, অনেকগুলো গাড়ি নষ্ট নষ্ট আছে, তারা ভেবেছে নতুন করে কিনবে, সেটাকে আবার টুইস্ট করলেন, আমার বন্ধু আসবে টাসবে তার জন্য আমি নাকি গাড়ি দিচ্ছি।
হ্যাঁ, বলেন স্যার, আপনি বলেন।
আমার বন্ধু তো আপনি জানেনই কে, তারপর হয়তো ওনার জন্য নাকি আমি গাড়ি দিচ্ছি। যাই হোক, সে বন্ধু একটু আহত হয়েছে যে কি তুমি আমার জন্য গাড়ি দিচ্ছ নাকি এখন, যখন আসবে তখন ওরা ওইটা ঠিক না। এটা বড় আসলে এটা এসেছিল জনপ্রশাসন থেকে এসেছিল যে ফিল্ড লেভেলে ইলেকশনের জন্য বেশ কতগুলো গাড়ি দরকার হবে, এবং ইলেকশনের সময় ভাঙ্গা গাড়ি নিয়ে দুই মাইল যাওয়ার পর ভাঙ্গা গাড়ি পড়ে যাবে, সেটা তো আমরা অ্যালাউ করবো না। সেটা যে আমি রিসেন্ট আমরা অলরেডি অ্যালাউ করেছি, আমি এটা এক্স্যাক্টলি মনে নাই, প্রায় তিনশোর কাছাকাছি গাড়ি আমি অ্যালাউ করেছি, ওই ষাটটা গাড়ি না। আরেকটা জিনিস বলে রাখি, আপনার চট্টগ্রাম বন্দরে এমপিদের অনেকগুলো গাড়ি কিন্তু সিজ করা হয়েছে। এই ওখানে খুব দামি গাড়ি আছে, বেশ দামি, একটা চার পাঁচ ছশো ছয় কোটি টাকা। সেগুলো যখন অকশন করতে গেছে এনবিআর, দাম উঠেছে দশ লক্ষ টাকা। আপনারা তো খুব বুদ্ধিমান লোক, তো ইচ্ছা করে দশ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকার বাইরে দশ লক্ষ টাকা। তা আমি বলেছি এনবিআর চেয়ারম্যানকে এগুলো বিক্রি করার কোনো দরকার নাই, এটা আমরা ট্রান্সপোর্ট করে দিয়ে দেওয়ার জন্য বলেছি। ওটা তিরিশ থেকে চল্লিশ টাকায় সেই গাড়িগুলো তোমরা রেখে দিই, দরকার হলে ভবিষ্যতে ব্যবহার
কত টাকা
স্যার, এরকম কতগুলো
করবে।
স্যার, কত টাকার জন্য?
গাড়ি আছে?
টাকা কত স্যার, কত টাকার
না, ওখানে বেশ দামি গাড়ি, আমি একজাক্ট জানি না ওখানে।
কতগুলো গাড়ি আছে স্যার?
না, এমনি তো অনেক অর্ডিনারি আছে, কিন্তু যারা এমপিরা নিয়ে আসছে ওই গাড়ি একটা পাঁচ থেকে ছয় কোটি, বিএমডাব্লিউ আছে, ওগুলো ডিউটি ফ্রি, ডিউটি দিলে একটা পাঁচ থেকে ছয় কোটি টাকা দাম পড়বে।
Duty free, duty free দাম। হ্যাঁ,
কতগুলো গাড়ি আছে স্যার এরকম সিজ করা?
ওখানে আমার ঠিক এক্স্যাক্টলি মনে হয় তিরিশ থেকে চল্লিশটা গাড়ি আছে আর কি, ভালো গাড়ি, খুবই ভালো গাড়ি। সেটা দরকার হলে জনপ্রশাসনের কাছে যদি আমরা এমনি দিয়ে দেবো, এনবিআর থেকে সিডি ভ্যাটটা তো অ্যাডজাস্ট করবো ওটা দিয়ে।
আর নির্বাচনের যে তিনশো গাড়ির কথা যেটা বললেন স্যার,
স্যার
হুম,
সেখানে টাকার কত টাকা ওখানে আসবে?
সেটা এক্স্যাক্টলি জানি না, সেটা মেইনলি আপনার ইউটিলিটি কার হবে আর কিছু মাইক্রোবাস আছে, কারণ মুভমেন্ট করা লাগবে, মানে লোকজনের পুলিশ এবং এসব মুভমেন্ট করা লাগবে। মোটামুটি আমরা সাশ্রয়ীভাবে করছি। এখন আপনারা তো আমাদের অনেক কিছু বলেন, খুব খারাপ কাজে যাওয়ার আগে আমরা পরে দেখবেন আমরা কি বা কতটুকু কাজ করেছি, আমরা টের পাবেন।
না, ওগুলি কি এসিল্যান্ড আর ইউএনওদের জন্য কেনা হচ্ছে?
মেইনলি যে ইয়ে পাসপোর্টে ডিসি হয়তো পাবে কিছু, কমিশনার টমিশনার হয়তো লাগবে, তো মেইনলি ইউএন এবং ইসের জন্য।
এসিল্যান্ড।
স্যার, বিএফআই এর প্রধানকে নিয়ে একটা প্রতিবেদন
স্যার স্যার পাঁচ
ওটা
স্যার পাঁচটা ব্যাংক
করার একটা বিষয় ছিল
হ্যাঁ,
ইসলামী ব্যাংক একীভূত করার
স্যার, স্যার আপনাকে জমা দিয়েছে প্রতিবেদন।
এটা জানবেন জানবেন ওটা জানবেন।
সিদ্ধান্ত হয়েছে স্যার। স্যার স্যার পাঁচটা ইসলামী ব্যাংক একীভূত করার একটা সিদ্ধান্ত হয়েছে, অন্য কোনো ব্যাংক এরকম মার্জ করছেন কিনা, মানে কি হয়েছে সিদ্ধান্ত?
ওটা সিদ্ধান্ত হয়েছে আমি বলবো না, একটা বাংলাদেশ ব্যাংক একটা ওয়ার্ক প্ল্যান করেছে পাঁচটা ব্যাংক, সেটা একদিন আমি আসার পরের জন্য মিটিং করলাম। ইন প্রিন্সিপাল আমরা বলছি এটা করবো, কিন্তু আমি নাম বলবো না, নাম বললে এটা রান অন the bank হয়, কনফিউজ হয়, একটু খারাপ জিনিস হয়ে গেছে, আমাদেরটা নিয়ে নেবে। অতএব এটা আমরা করবো। আর বাকিগুলো একটা জিনিস বলে রাখি, আমরা একজন নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রিহ্যাবিলিটেশন করবো, ওটা আমাদের একটা ইসে, সেখানে আমরা অতি দ্রুত দেখি আমাদের যতটুকু সময় আছে কিছুটা আমরা করে দিয়ে যাবো।
বাকি কতগুলো ব্যাংক এরকম?
বাকি আমি ওটা বাংলাদেশ ব্যাংক তো ওরা প্ল্যান করে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে আসে, তখন আমরা দেখি ওরা এনবিএফ এর এসে করে বাইশটার মতো বোধহয় ওরা আইডেন্টিফাই করেছে যে ভালো চলছে না, যেটা লিজিং কোম্পানিগুলো।
সেখানে গ্রাহকদের কোনো ভোগান্তি হবে কিনা যদি একত্রিত করা হয়?
আর না, অ্যাবসোলিউট
ভোগান্তি তো হচ্ছে স্যার,
এটা আপনি একটা
ভোগান্তি, এখন ভোগান্তি কিন্তু Absolutely বলা হচ্ছে যে কোনো গ্রাহকের টাকা যেভাবেই রাখুক, ডিপোজিট রাখুক বা এফডিআর করে রাখুক, সেটা এটা প্রতিশ্রুতিবদ্ধ, সবাই টাকা পাবে।
চরমে গেছে sir.
তবে পিরিয়ডটা অনেকে যদি বহু কয়েক কোটি টাকা থাকে সেটা তো একদিনে দেওয়া যাবে না, সেটা নানা রকম মেকানিজম আছে, সেটা দেওয়া হবে। আর আপনাদের ইনফ্লেশনের কথা কেউ কিছু বললেন না, সবাই বললেন যে কমেছে কিন্তু ওইদিকে কমে নাই, এরকম নিউজ করলে তো কিন্তু ভালো।
নয়ের নিচে।
যে ফুড একটু বেড়েছে কিন্তু ওইটা আপনি দেখবেন প্যাকেজটা সব মিলে তো কমেছে, তো সে চোদ্দো থেকে কোথায় এইট পয়েন্ট টু ফাইভ চলে আসছে। আপনারা সবসময় খালি বলতে খারাপ খারাপ করেছি, মাঝে মাঝে ভালো ভালো কথা বললেই ভালো না, সত্যি কথা ভালো
এদিকে
Thank you sir.
কথা।
এদিকে এদিকে আসেন, এদিকে।
Sir এইদিকে।
Thank you.
Sir, বিএফের বিষয়ে মতামতটা কি একটু বলা যায় স্যার?
না এখন বলবো না, আমরা জানতে পারি, আমরা অ্যাকশন অ্যাকশন নিচ্ছি। আমরা।